SDPI পার্টির নেতা মিজানুর রহমান বহরমপুর থেকে সরাসরি নিশানা বানালেন বিজেপিকে। তিনি তিনার বক্তব্যে বললেন, ভারতবর্ষে যে প্রায় 9.5 লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে, সেই জমিগুলোকে আইনের মাধ্যমে আত্মসাৎ করার চেষ্টা শুরু করেছে বিজেপি সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার। সেই ওয়াকফ বিলের বিরোধী করার জন্যই আমরা পথে নেমেছি। বিক্ষোভকারীদের দাবি, ওয়াকফ বিল পার্লামেন্ট থেকে প্রত্যাহার করতে হবে। যতদিন না প্রত্যাহার হচ্ছে ততদিন SDPI পার্টির পক্ষ থেকে আন্দোলন চলবে। ওয়াকফ বিল প্রত্যাহার করার দাবিতে বিশাল বড় বিক্ষোভ মিছিল বহরমপুরে। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। বহরমপুর থেকে পিন্টু শেখের রিপোর্ট, akheriganj_news।
আজকে 2024 সালে বিজেপি সরকার পুনরায় কেন্দ্রে আসার পর থেকে তারা প্রথম থেকে একটা ষড়যন্ত্র শুরু করেছে যে সারা ভারতবর্ষে মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি আছে, প্রায় 9 লক্ষ একরেরও বেশি যে ওয়াকফ সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলোকে তারা আইনের মাধ্যমে আত্মসাৎ করার জন্য যে চক্রান্ত চালিয়েছে, তারই ফলস্বরূপ তারা যে পার্লামেন্টে বিল উত্থাপন করেছে, আমরা সেই বিলের চরমভাবে প্রতিবাদ করার জন্য আজকে আমাদের এই কর্মসূচি নিয়েছি যে অবিলম্বে যে কেন্দ্র সরকার যে ওয়াকফ দখলের যে বিল নিয়ে এসেছে পার্লামেন্টে, সেটা প্রত্যাহার করতে হবে।
কি দাবি রাখছেন আপনি মূলত?
আমরা দাবি রাখছি যে এই ওয়াকফ বিলকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যতক্ষণ না প্রত্যাহার করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন ভারতবর্ষব্যাপী চলতেই থাকবে, লাগাতার চলতেই থাকবে।
আপনারা কি এখান থেকে কোথায় যাবেন?
আমরা এখান থেকে বাস স্ট্যান্ড হয়ে আমরা টেক্সটাইল মোড়ে আমাদের ওখানে পথ মিটিং হবে, বক্তব্য হবে, তারপরে আমরা এই মিটিংকে শেষ করব।
আপনারা কোনো কোথাও ডেপুটেশন দেবেন?
না, আজকে আমাদের ডেপুটেশন নাই, আমরা প্রতিবাদ সভা ডেকেছি। প্রতিবাদ সভার পরে আমাদের এই আন্দোলন আস্তে আস্তে জোরদার হবে, জোর কদমে আরও সামনের দিকে বাড়বে। বলুন, আমরা ভারতবর্ষের জনগণই সব কিছু করতে পারে। যেমন কৃষি বিল পার্লামেন্টে নিয়ে এসেছিল, কৃষকদের আন্দোলনের জন্য সেই বিলকে প্রত্যাহার করতে তারা বাধ্য হয়েছে। আমরা এমন একটা আন্দোলন গড়ে তুলব, জনগণ আমাদের সঙ্গে আছে, গোটা ভারতবর্ষের নাগরিক আমাদের সঙ্গে আছে। কেন্দ্র সরকারের অবশ্যই সেই বিল প্রত্যাহার করতে হবে। এইরকমই আমরা একটা জনশক্তি আমরা গড়ে তুলছি। আমার নাম মিজানুর রহমান, SDPI দক্ষিণ মুর্শিদাবাদের সাধারণ সম্পাদক।
2024-এ যে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে ওয়াকফ বিল নিয়ে আসছে, সেই বিলের মধ্য দিয়ে আমরা মনে করছি ভারতবর্ষে বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে একটা বিশাল বড় ধরনের আঘাত। তাই এই ওয়াকফ বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে প্রত্যাহার করতে হবে। তারই বিরোধ নিয়ে সারা দেশব্যাপী Social Democratic Party of India বিভিন্ন শহরে, বিভিন্ন রাজ্যে, জেলায় জেলায় এই কর্মসূচি নিয়েছে কেন্দ্র সরকারের এই আইনের বিরুদ্ধে। এই আইনকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। পাশাপাশি সারা দেশ জুড়ে বাঙালিদের ওপরে যে অত্যাচার, ফ্যাসিবাদীদের যে অনাচার অত্যাচার নেমে এসে তাদের ওপরে বিভিন্ন জায়গায় গো রক্ষা কমিটির মাধ্যম দিয়ে তারা হত্যা করছে, নির্যাতন চালাচ্ছে, সেই তাদের বিরুদ্ধে, অর্থাৎ এই গোরক্ষা বাহিনীর বিরুদ্ধে, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। অন্যদিক থেকে আমাদের যে ওবিসি সার্টিফিকেট সেটা যে বাতিল করা হয়েছে, সেই ওবিসি সার্টিফিকেট ফিরিয়ে নিয়ে দিতে হবে, তারই দাবি নিয়ে আজ এই বহরমপুর শহরে আমাদের এই মিছিল, বিক্ষোভ মিছিল এবং টেক্সটাইল মোড়ে একটা প্রতিবাদ সভার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি শেষ হবে এবং ঘোষণা হবে। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামে আমাদের এই প্রতিবাদ ধারাবাহিকভাবে চলবে। যতদিন পর্যন্ত ওয়াকফ বিল বাতিল না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে বিজেপি সরকারের মধ্যে, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে। সেই নিয়ে আজকে আমরা এই আন্দোলনের কর্মসূচি এবং সূচনা শুরু করলাম বহরমপুর শহর থেকে। আমার নাম মাসুদুল ইসলাম, আমি SDPI এর মুর্শিদাবাদ জেলা দক্ষিণের সভাপতি।